আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আজকের নির্বাচনে আমাদের পোদ্দার বাজারে সাত নম্বর বশিকপুর ইউনিয়ন পোদ্দার বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দের দীর্ঘদিনের প্রত্যাশা যে তারা সবাই একটাই চেয়েছিল যে তারা নির্বাচন হবে, নির্বাচনের সুস্থ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধি, বাজারবাসীর প্রতিনিধি নির্বাচিত করবেন। এই জন্য আমি আপনাদের সম্মুখে বাজারবাসীকে ধন্যবাদ জানাই। একটা সুস্থ নির্বাচন এবং শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। এই নির্বাচনে সকলে শান্তিপূর্ণভাবে ভোট দিয়েছেন। আমরা সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং সবাই যে যে ফলাফলের যে রেজাল্টে আসুক, এই রেজাল্ট আমরা সবাই মেনে নিয়ে আমরা সকলেই মিলি মিলেমিশে এই বাজারের দোকানদার ভাইদের এবং বাজারের যেগুলা সমস্যা আছে এগুলো যেন আল্লাহ আমরা যেন সুস্থভাবে সমাধান করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আপনার কাছে আরো একটি আহ, বিষয় যে আপনাদের বাজারে আসলে অনেকগুলো সমস্যা, বিশেষ করে নৈশপ্রহরী এবং ওয়াশরুম বা খাবার পানি টিউবওয়েল, এই সমস্যাগুলো নিয়ে আপনি কি ভাবতেছেন?
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আমি এটা আমার এটা চিন্তা আছে যে যদি আল্লাহ পাক কবুল করে তাহলে আমাদের বাজারের মেইন সমস্যা আছে যে ওয়াশরুম যেটা, এই জিনিসগুলো আমাদের বাজারে শুধু এক সাইডে মসজিদ কেন্দ্রিক ওয়াশরুম আছে, এটা তাও মসজিদের, বাজারে কোনো ওয়াশরুম নাই। আমাদের চেষ্টা আছে আমরা যদি বিজয় হতে বিজয় হই তাহলে আমরা আমাদের ওয়াশরুমগুলা বাজারের চারটা কর্নারে চারটা ওয়াশরুম করার ব্যবস্থা করব। জনগণ যেন ওয়াশরুমে ঠিক মতন এই ব্যবহার করতে পারে এবং মানুষের যেন কল্যাণে আসে, এই কাজগুলো করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আজকে তো আপনারা ব্যবসায়ী ব্যবসায়ী ভোট করতেছেন, এই বিষয়ে হয়তো কেউ হারবে কেউ জিতবে, তা- যারা হারবে যারা জিতবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যে আমরা তো আসলে নির্বাচন করেছি হার জিতের মাধ্যমে, হার জিত মিলিয়েই তো আমরা এখানে যারা যারা জিতবে তারা উন্নয়নমূলক কাজ করবে, আর যারা হারবে তারা তারা মিলে আমরা সহযোগিতা, সকলে সহযোগিতা মিলিয়ে আমরা আমাদের এই বাজারকে গড়ার চেষ্টা করবো। এবং যারা হারবে আমাদের কারো কোনো দ্বন্দ্ব থাকবে না। আমরা সবাই মুসলমান, আমরা সবাই মানুষ, আমরা সবাই মিলেমিশে একাকার হয়ে এই বাজারবাসীর জন্য কাজ করব। এটা এটাই আমার কথা। ধন্যবাদ। সালাম আলাইকুম।
আপনার নাম, আপনার পরিচয় দেন।
আমায় মোহাম্মদ আলমগীর হোসেন, বাজারের বাজারের বিশিষ্ট ব্যবসায়ী। আমাদের কি আমার আলমগীর ট্রেডার্স পোদ্দার বাজারে আমার সারের দোকান আছে। আমি দীর্ঘ তিরিশ বছর ধরে এই বাজারে ব্যবসা করি এবং আমি আমার পরিচয় হচ্ছে আমি আমার বাড়ি পাঁচ সাত নম্বর বশিকপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, পাঁচ নম্বর ওয়ার্ডের রানিং মেম্বার।
সারের দোকান। আপনার প্রতীক
আমার প্রতীক হচ্ছে কাঁঠাল।
কাঁঠাল। ধন্যবাদ আপনার সবাইকে।
ধন্যবাদ। সালাম।